আপনারা আর বাংলাদেশ যাইতে লাগতো না, বাংলাদেশ থেকে গিয়া গিয়া এরকম মাছটা আনতে লাগতো না।
হ্যাঁ, শুরু করছি, শিং মাছের দানা দেওয়া শুরু করছি। আগে তো আমরা মিশ্র খাদ্য দিয়ে শুরু মানে মাছটা পালছি, একটু দানা দিলে আরো ভালো হয়। মিশ্র খাদ্য তো দিনটাই তারা খায়, আর যদি আমরা আরো একটু দানা দিতে পারি তাহলে আরো বেশি ভালো। তবে আমি মিশ্র খাদ্য আমি ডেস্কি ডেস্কিতে মিশ্র খাদ্য বানাইয়া এ আমি তো দেই। আর এখন দানা শুরু করছি, যদি মিশ্র খাদ্য তারা খায় আর একটু দানাও যদি খায় তাহলে তারা ফুল খাদ্য হয়ে যাব, আর দানায় তারা প্রোটিনটা পাই যাব। হওয়ার ফলে আমার মাছটা নিয়ে তাড়াতাড়ি আমি বড় করতে পারি। দানার মধ্যে প্রোটিন আছে, আমি প্রোটিন দানাত থার্টি ফাইভ প্রোটিন। আমার মাছের বয়স হয়েছে গিয়া দুই মাস আজকে বারো দিন বয়স। শিঙি মাছের দানা খাইতে খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে শিঙি মাছের দানা খাওয়ার তারা খুবই মগ্ন হইয়া থাকে।